হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে আবার নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের রাইফেলম্যান পোস্টে নিয়োগ করা হবে। আর এছাড়াও অন্য আরেকটা নোটিফিকেশান বার করা হয়েছে, টোটাল দুটো নোটিফিকেশান বার করা হয়েছে। তো দুটো নোটিফিকেশান নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, নোটিশটা কিভাবে ডাউনলোড করবে সেটাও তোমাদেরকে বলে দেবো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি নিয়মিত এই ধরনের চাকরির খবরগুলো পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো দেখো, নোটিশ ডাউনলোড করার জন্য সবার প্রথমে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে, যেটা রয়েছে দেখো P R B dot W B dot gov dot in. এই ওয়েবসাইটে আসবে, আসার পরে দেখো সাইডে একটা থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে গিয়ে ক্লিক করবে। আসার পরে এখানে একটা রিক্রুটমেন্ট অপশান রয়েছে, সবার প্রথমে রিক্রুটমেন্ট অপশানে যাবে। তো রিক্রুটমেন্ট অপশান যাওয়ার অপশানে যাওয়ার পরে দেখো সবার প্রথমে এখানে টোটাল দুটো নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো আমরা সেকেন্ড নোটিফিকেশানটা প্রথমে দেখে নেব, যেখানে বলা হয়েছে দেখো recruitment to the post of rifleman in E F R B N S under West Bengal Police. তো ভিউ ডিটেলসে গিয়ে আমরা নোটিফিকেশানটা ডাউনলোড করব। তো নোটিফিকেশান ডাউনলোড করার জন্য দেখো এখানে বলা হয়েছে, দেখো চোদ্দো তারিখে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, যেখানে বলা হয়েছে indicative notice, short notice release করা হয়েছে। গেট ডিটেলসে গিয়ে নোটিশটা ডাউনলোড করা যাবে। তো গেট ডিটেলসে গিয়ে আমরা নোটিশটা এবার ডাউনলোড করে নেব। তো এই রয়েছে অফিসিয়াল নোটিশ। তো দেখো এখানে বলা হয়েছে West Bengal Police Recruitment Board, তারপরে বলা হয়েছে recruitment to the post of rifleman in E F R bulletins under West Bengal Police, যেখানে বলা হয়েছে দেখো ইন্ডিকেটিভ নোটিশ, এখানে নোটিশ নাম্বার দেওয়া হয়েছে। রয়েছে দেখো application will be invited from eligible Indian citizen for filling up the vacancies of four hundred post post of rifleman in E E F R battalions under West Bengal Police direct recruitment shortly. মানে তোমাদের এখানে কিন্তু রাইফেলম্যান পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে ভ্যাকেন্সি নাম্বার থাকছে টোটাল চারশোটা। আর এখানে বলা হয়েছে ডিরেক্ট রিক্রুটমেন্ট, মানে তোমরা ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা রয়েছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, কোনো রকম কিন্তু ডিপার্টমেন্টাল পরীক্ষা হচ্ছে না, সম্পূর্ণ কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। আর খুব শীঘ্রই কিন্তু একে ডিটেলস নোটিশটা জানিয়ে দেওয়া হবে, ডিটেলস নোটিশটা কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। তো এবার চলে যাব সেকেন্ড নোটিফিকেশানে, সেখানে কি বলা হয়েছে। তো সেকেন্ড নোটিফিকেশান ডাউনলোড করার জন্য তোমাদের এখানে দেখো এখানে আর একটা নোটিশ দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে দেখো, departmental promotional examination of constable in West Bengal Police for promotion to the rank of A S I, lady A S I, U B মানে unarmed branch and A S I arm branch in West Bengal Police দু হাজার চব্বিশ। গেট ডিটেলসে যাবে, যাওয়ার পরে এখানে তোমরা দেখো এখানেও ইন্ডিকেটিভ নোটিশ বার করা হয়েছে, মানে শর্ট নোটিশ বার করা হয়েছে। গেট ডিটেলসে গিয়ে তোমরা ফুল নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবে, মানে শর্ট নোটিফিকেশানটা। তো এখানে রয়েছে শর্ট নোটিফিকেশান, নোটিফিকেশান ডাউনলোড এইভাবে করে নেবে। করে নেওয়ার পরে এখানে বলা হয়েছে দেখো West Bengal Police Recruitment Board, যেখানে বলা হয়েছে departmental examination of constable for promotion to the rank of A S I R lady A S I unarmed branch and A S I arm branch in West Bengal Police দু হাজার চব্বিশ। এটা রয়েছে ইন্ডিকেটিভ নোটিশ, যেখানে এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার। তো এখানে কি বলা হয়েছে একবার দেখে নেব। তো এখানে দেখো বলা হয়েছে West Bengal Police Recruitment Board will conduct the departmental promotional exam exams for one thousand one fifty post of A S I and lady A S I unarmed, uh, unarmed branch and twenty-eight post of A S I from the rank of constable of West Bengal Police. Detail regarding application form, syllabus et cetera will be uploaded in the website of West Bengal Police Recruitment Board H T T P slash দু তারপরে রয়েছে P R B dot W B dot gov dot in and police West Bengal West Bengal police dot gov dot in in due course of time. মানে তোমাদের এখানে এগারোশো পঞ্চাশটা পোস্টে নিয়োগ করা হবে, সেটা ডিপার্টমেন্টাল প্রমোশনাল পোস্ট হচ্ছে। যারা কনস্টেবল পদে যারা রয়েছে তারা এএসআই পদের জন্য পরীক্ষা দিয়ে কিন্তু এএস এএসআই পোস্টে আর লেডি এএসআই পোস্টে যেতে পারবে যারা আনআর্ম ব্রাঞ্চে রয়েছে। আর আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে আঠাশটা পোস্টে কিন্তু তোমাদের এখানে ডিপার্টমেন্টাল এক্সাম নেওয়া হবে। আর এক্সাম সম্বন্ধে, অ্যাপ্লিকেশন ফর্ম সম্বন্ধে, সিলেবাস সম্বন্ধে সমস্ত কিছু পরে এদের অফিসিয়াল ওয়েবসাইটে, ওয়েস্ট বেঙ্গল রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল টোটাল দুটো নোটিফিকেশান, মানে তোমাদের এখানে রাইফেলম্যান পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল চারশোটা ভ্যাকেন্সি বার হবে। আর এখানে ডিপার্টমেন্টাল এক্সাম হবে, যারা কনস্টেবল পদে রয়েছে তারা এএসআই পোস্টে কিন্তু নিয়োগ হতে পারবে। তো তোমাদের জন্য কিন্তু দারুণ খুশির খবর, তোমরা কিন্তু অবশ্যই ভালো মতো প্রিপারেশন শুরু করে দাও, কেননা সামনে কিন্তু আরও রিক্রুটমেন্ট বার করা হচ্ছে।
তো এই রিগার্ডিং আরও যদি কোনো প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।